আপনিও পেতে পারেন প্রতি মাসে ন হাজার টাকার বেশি নিশ্চিত ইনকামে পোস্ট অফিসের এই জনপ্রিয় স্কিমে বিনিয়োগে, যেখানে আপনি high interest rate, tax benefit সহ একাধিক সুবিধা পাবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি post office monthly income scheme নিয়ে, যেখানে কারা কারা বিনিয়োগের সুবিধা পাবে, কত টাকা পর্যন্ত আপনি সর্বোচ্চ বিনিয়োগ করতে পারবেন, কত পার্সেন্ট হারে এখানে Interest Rate পাওয়া যায় এবং আর কি কি সুবিধা আপনি এই স্কিম থেকে পাবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত বিনিয়োগকারীদের সাথে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পোস্ট অফিসের জনপ্রিয় স্কিমগুলির মধ্যে অন্যতম হলো মান্থলি ইনকাম স্কিম, যেখানে আপনি প্রতি মাসে একটি নিশ্চিত ইনকামের সুবিধা পাবেন। এখানে আপনি সিঙ্গেল এবং জয়েন্ট অ্যাকাউন্ট ওপেনের সুবিধা পাবেন। সিঙ্গেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সর্বোচ্চ ন লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। জয়েন্ট অ্যাকাউন্টে আপনি তিনজন ব্যক্তির সাথে অ্যাকাউন্ট ওপেনের সুবিধা পাবেন এবং দশ বছরের নিচে কোনো নাবালক সন্তানের সাথে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। জয়েন্ট অ্যাকাউন্টে আপনি সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। মাত্র একশো টাকার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং হাজার টাকার গুণিতক হিসাবে আপনাকে বিনিয়োগ করতে হবে। এটি পাঁচ বছরের একটি Investment স্কিম। এখানে বর্তমানে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে Interest Rate পাওয়া যাচ্ছে এবং আপনার ইন্টারেস্টের টাকাটি প্রতি মাসে আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা হবে। আপনি চাইলে এই টাকাটি প্রতি মাসে তুলতে পারেন অথবা আপনার সেভিংস অ্যাকাউন্টে এটি জমা রাখতে পারেন। যদি আপনি এই টাকাটি সেভিংস অ্যাকাউন্টে জমা রাখেন, ধরুন আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করেছেন এবং ধরুন আপনার প্রতি মাসে ন হাজার টাকা করে Interest Rate পাচ্ছেন, তাহলে আপনি দু বছর দু মাসে প্রায় আপনার আট হাজার টাকা ইনকাম করতে পারছেন এবং সেই টাকাটি যদি আপনি সেভিংস অ্যাকাউন্টে জমা রাখেন তাহলে আপনার সেভিংস অ্যাকাউন্টে মোট ইনভেস্টমেন্টের সংখ্যা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। অতএব আপনি পরবর্তী মাসে এই এক লক্ষ আঠারো হাজার টাকার ওপরে Interest Rate পাবেন। যদি আপনি এখানে সিঙ্গেল অ্যাকাউন্টের মাধ্যমে সর্বোচ্চ ন লক্ষ টাকা বিনিয়োগ করেন এবং সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে Interest Rate পান, তাহলে আপনি এখানে প্রতি মাসে সাড়ে পাঁচ হাজার টাকা করে ইনকামের সুবিধা পাবেন এবং জয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমে আপনি যদি সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন এবং সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে Interest Rate পেলে আপনি প্রতি মাসে নয় হাজার দুশো পঞ্চাশ টাকা ইনকামের সুবিধা পাবেন। এখানে যেহেতু সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে বর্তমানে Interest Rate চলছে, তার উপরে ক্যালকুলেশন করা হয়েছে। যদি ইন্টারেস্ট রেটে পরিবর্তন হয় তাহলে আপনার ইনকামও পরিবর্তন হবে। এছাড়াও এই post office monthly income scheme সম্পর্কে যদি আর কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে যা আমি এই ভিডিওটিতে আলোচনা করিনি, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।